তারা মায়ের মূর্তি যেমন বাবা বামদেবের স্মৃতি।
আচ্ছা আচ্ছা, জয় মা তারা। ভাবছেন তারাপীঠ যাবেন, তারাপীঠ গিয়ে কোথায় কোথায় ঘুরবেন? ঘোরার কিন্তু নানান ধরনের জায়গা আছে, নানান ধরনের ডেস্টিনেশন নিয়ে আজকে চলে এসেছি আপনাদের সামনে, নানান ধরনের ইস্কন মন্দির। আজ আমি আছি কিন্তু তারাপীঠে। তোমরা হয়তো আগের ব্লগটাই দেখলে, তারাপীঠে এসেছি। আর আজকে এই ব্লগটায় তোমাদের কি কি দেখাবো, তারাপীঠের সাইডে যত কিছু ঘোরার জায়গা আছে, অর্থাৎ সাইট সিন, সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো। বামাক্ষ্যাপার বাড়ি এবং মা তারার পুরনো মন্দির, আদি মন্দির, সমস্ত কিছু থাকছে এই ভিডিওর মধ্যে। পুরো A to Z একদম তথ্য বলে দেবো, তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে। তো চলো দেখা হচ্ছে রাস্তায় একদম টোটোতে। এই পাচ্ছ ফাইনালি আমরা যে টোটোটা বুক করেছিলাম সেটা কিন্তু এসে উপস্থিত হয়ে গেছে। এবার আমরা একটু বসে পড়ি টোটোটায় একদম।
খাতাটা আমার, তোর ফোনে খাতাটা আমার, তোর ফোনে।
এবার আস্তে আস্তে বেরোনো যাক। কি কি দেখাবো দেখো, এখানে মেনু কার্ডটা কিন্তু আমার হাতে চলে এসেছে। ফার্স্টে আছে গৌরী মঠ, জগন্নাথ মন্দির, নিতাই বাড়ি, পঞ্চপাণ্ডব, হাটুগাড়া, বাঁকারাই মন্দির, ইস্কন মন্দির এবং বামাক্ষ্যাপার বাড়ি। সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে কিন্তু দেখিয়ে দেবো। তোমার ডেস্টিনেশনটা কিন্তু আমাদের ইস্কন মন্দির এই সামনে দেখতে পাচ্ছ। ইস্কন মন্দিরের সামনে একদম একটা রথ রাখা আছে বড় সড়ো। আর এখানে পাশেই কিন্তু দেখতে পাচ্ছ কিছু কিছু ছোটখাটো দোকান বসে আছে। প্রথমেই কিন্তু চলে এসেছিলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন জগন্নাথ মন্দিরে। বন্ধুরা, জগন্নাথ মন্দিরে কিন্তু ক্যামেরা একদমই অ্যালাউ ছিল না, যার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। আর সামনের দিকে কিন্তু আছে গোশালা আর একটা মন্দির, কিন্তু সেই ইস্কন মন্দিরটারই সামনেই এসে কিন্তু এটাকে যাকে বলে গোশালা। বন্ধুরা, ভেতরে ঢুকে ভিডিও আমি বানাতে পারিনি, কারণ কোনো ইস্কন জাতীয় মন্দিরে ভিডিও অ্যালাউ নেই। বন্ধুরা খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য রাস্তায় দাঁড়িয়ে একটু নিরামিষ কচুরি খেয়ে নিলাম। তারপরে বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছিলাম সোজা ওখান থেকে আর 2 কিলোমিটার পর, যেহেতু আমরা টোটো ভাড়া করেছিলাম, এটাও কিন্তু একটা ইস্কন মন্দির। গেটের দিকে বন্ধুরা প্রবেশ করা যাক। মন্দিরটাও কিন্তু বন্ধুরা একদম 100-তে 100 নাম্বার দিতেই হবে। এখানে কিন্তু সাইডে গোশালা আছে, যেহেতু ভিডিও অ্যালাউ নেই তাই আমি ভিডিওটা করতে পারিনি। এখানে কিন্তু যে মহাভারতের পর্বটা হয়েছিল, যে মহাভারত যুদ্ধটা, সেখানে কিন্তু পুরো চলচ্চিত্রটা ধরে রাখা হয়েছে। আর এখানে কিন্তু মন্দিরের বাইরে, যেহেতু ইস্কন মন্দির বাইরে কিন্তু রাধাকৃষ্ণের মূর্তি এবং তুলসী মালা কিন্তু অনেক কিছুই বিক্রি হচ্ছিল।
পরে কিন্তু আমরা আবার টোটোতে উঠে পড়েছিলাম, যেহেতু আমাদেরকে আবার যেতে হবে। আবার কিন্তু 2 কিলোমিটার পর আবার কিন্তু একটা ইস্কন মন্দির আছে। আর সাইডে দেখতে পাচ্ছ যে ভোগ রান্না হয়, প্রচুর পরিমাণে কাঠ রাখা। আবার 2 ঘন্টা টোটোতে জার্নি করার পর কিন্তু চলে এসেছিলাম নিতাই বাড়ি। নিতাই বাড়ির মধ্যেও কিন্তু ফোন একদমই অ্যালাউ ছিল না। আর এটা কিন্তু খুবই একটি শান্ত পরিবেশ, ভেতরে ঢুকে সবাই ধ্যান করার জন্যে। তারপরে আবারও কিন্তু 2 কিলোমিটার জার্নি করার পর চলে এসেছিলাম হাঁটুগাড়া। হাঁটুগাড়ার মাঝখানেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি মন্দির আছে, যেটা কিন্তু হাফ জলের ভিতরে। এই যে হাঁটতে হাঁটতে সোজা যাচ্ছি আরও একটি ইস্কনের উদ্দেশ্যে। এই যে সোজা, এটাও যেহেতু ইস্কন মন্দির তাই জন্য কিন্তু এরও মধ্যে ক্যামেরা অ্যালাউ ছিল না। এই মন্দিরটা দ্বিতীয় দক্ষিণেশ্বরের মতো আমার দেখে লাগছিল। তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। এটি কিন্তু হাজারদুয়ারির মতো হাজারটা দুয়ার আছে। এর পাশে যে একটা ছোট্ট ঘর আছে, এটা কিন্তু রাঁধুনিশালা। এখানে কিন্তু রান্না করা হয় সমস্ত ভক্তগণদের জন্য। এবার কিন্তু আমরা সোজা যেতে চলেছি বামাখ্যাপার আদি বাড়িতে। তো চলো যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ কিন্তু এই দেখো হাঁটতে হাঁটতে কিন্তু চলে এসেছি একদম বামাখ্যাপার বাড়ির সামনে। যেহেতু তোমরা বোর্ডে এই দেখো বামাখ্যাপার আদি বাড়ির সামনে কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা ছোট মানে নদ টাইপের আছে এবং এই সোজা সোজা হেঁটে যাচ্ছি। ওই দেখো বামাখ্যাপার কিন্তু সেই ঝুপড়িটা বামাখ্যাপার, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ঠিক আছে, আমাদের সামনে একজন কাকাকে পেয়ে গেছি, পেছনেই দেখতে পাচ্ছ সেই তারা মায়ের মূর্তি এবং বামদেবের আদি স্থান। আপনাকে একটু বামদেবের ব্যাপারে কিছু
দুটো আদিস্থান, তারা মায়ের মূর্তি যেমন, তার সঙ্গে কালী মন্দির আছে।
আচ্ছা আচ্ছা।
এটা বাবা বামদেবের স্মৃতি।
আচ্ছা।
বামাখ্যাপার জন্ম হয়েছিল 188 বছর আগে এই জমিতে।
আচ্ছা।
26 কাঠা জমি, 569 দাগ, আটলা গ্রাম।
আচ্ছা।
এবং এই জমিতে বামদেবের বাবা সর্বানন্দ চট্টোপাধ্যায় তার আরাধনা এবং মাতৃসঙ্গীত সুগায়ক ছিলেন।
আচ্ছা।
তিনি কালী প্রতিষ্ঠা করে ভিটেতে ছেলে বামাকে আর বড় মেয়ে জয়কালী, যার নামও দিয়েছিলেন মায়ের নামে, তার ভৈরবী সাধিকা হওয়া, সেই জন্য দুটো শক্তির পুজো এই মন্দির এখানে ভিটেতে এলে দেখতে পাবেন।
আচ্ছা।
এই যে তারাপীঠের মতোই মন্দির হয়ে আছে, এই খড়ের ছাউনি দিয়ে বামা খাওয়ার বাড়ির মতো করে বড় মার পুজো। তা আমাদের হাতেই সংস্কার, বামদেব বসিয়ে দিয়ে যায়নি, উনি করে গেছেন এই মাটিতে মুক্ত আকাশের নিচে।
আচ্ছা। আচ্ছা। অবশ্যই।
তন্ত্র সাধকের কর্মধারাটাকে আমরা যখন দৌহিত্র বংশ এখন রয়েছি, চার পুরুষ, বামাক্ষ্যাপার ভাই রামচরণের মেয়ের বংশ আমরা, অন্নপূর্ণার ছটা ছেলে, আমার বাবা জ্যাঠা কাকারা ছিলেন, চলে গেছেন, গত হয়ে গেছেন, এখন আমরা চার পুরুষ। আর আমাদের চেতনায়, আমাদের চিন্তা শক্তিতে দুই শক্তিকে প্রতিষ্ঠা করা হয়েছে। কালী পুজো উনি করতেন, তারা মার পুজো বড় মা বলে করতেন। তাই এভাবে দুটো মন্দির আছে। আপনারা সেই জায়গা এখান থেকে দৈব শক্তি নিয়ে আবার তার জন্যই চণ্ডীপুর যে নামকে সুপ্রতিষ্ঠিত করে দিয়ে গেছেন সাধক বামা তার কর্ম সাধনায় tarapith. Tarapith কিন্তু সতীর দেহের অংশ নয়, সাধন পীঠ।
অবশ্যই।
ব্রহ্মার মানসপুত মহামুনি বশিষ্ঠের সাধনা ওই মহাশ্মশানে, আর বামদেব কলিতে সেই বশিষ্ঠ একদিকে, একদিকে তারা মায়ের ভৈরব অক্ষোভ্য ঋষি স্বয়ং শিব, শিব চতুর্দশীতে ওনার জন্ম চট্টোপাধ্যায় পরিবারের সর্বানন্দের এই ভিটে, এই জমিতে। কিন্তু কোনো পাণ্ডার ঘরে, পাণ্ডার পরিবার নয়, পুরোহিত পরিবার নয়, একমাত্র নিষ্ঠার সঙ্গে মার নাম গান, সর্বস্ব ত্যাগী সন্ন্যাসীই ছিলেন সর্বানন্দ। তার ভিটে মাটিটুকু শুধু রয়ে গেল, বিষয় সম্পত্তি সব নিলাম হয়ে গিয়েছিল খাজনা অনাদায়ে। তাই সেই সাধক বামাচরণের পরিবার হয়ে গেল অভাবী অনটন, কিন্তু মাতৃ সাধনার কর্মধারা থেকে এক চুল এক ফোঁটাও সরে আসেনি। বহু পরীক্ষা, বহু কিছু কষ্ট এই সমাজ দিয়েছে বামদেবকে, এক ঘরে করেছে সমাজ। বামদেবের বাবা তার ছোট মেয়ে দুবার বিবাহ দিয়েছিলেন, সমাজচ্যুত করা হয়েছিল। বামদেব সমস্ত জাতের ছেলে মেয়েদের নিয়ে মার পুজো করতেন, নিজে চট্টোপাধ্যায় পরিবার হয়েও তাতে সমস্ত গ্রামবাসীর কুসংস্কারাচ্ছন্ন তৎকালীন সমাজপতিরা সর্বানন্দের ছেলে বামাকেও এক ঘরে করে দিয়েছিলেন। এক ঘরে করে দেওয়া হয়, কিন্তু বাম তারা সাধনার মা কালীর আরাধনা থেকে এক মুহূর্ত সরেননি। আর সবাইকে আশীর্বাদ, কোনো জাত নিচু জাতি বলে যাদের ছায়া মারানো হতো না, কোনো মন্দিরে ঢোকার তাদের অধিকার ছিল না, সেই তাদের হাতে ধরে নিয়ে এসে ভিটেতে মা কালীর পুজো, তারা আমার পুজো করিয়ে না আশীর্বাদ দিলাম, তোমাদের সব ভালো হবে। তা সার্থক হয়েছিল বামদেবের হাতের পুজো আশীর্বাদ পেয়ে সেই সব পরিবার, এই আটলা গ্রামেরই ঘটনা। তা সেই জন্মভিটে আমি দাঁড়িয়ে পৌনাতি হিসাবে চতুর্থ জেনারেশনের দৌহিত্র হিমাদ্রিশেখর রায় এই দুটো মন্দির রক্ষা করছি।
আচ্ছা,
ভিটের মধ্যে এলে আপনারা সবাই দর্শন করবেন এই তারামা খড়গপুরে ঘরে আর তারাপীঠের মতো দক্ষিণেশ্বরের মতো এই মা কালীর মন্দির। অবশ্যই সবাইকে আমন্ত্রণ, আসবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
বন্ধুরা, এই ভিডিওটা রাখলাম আমি এইটুকুনি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে হবে এরকম আরও নানান ধরনের ভিডিও দেখার জন্যে।